না। বলছি কারে কথা কই, কাকে কই, কার কি নিয়ে এসছো, কারে কি দিচ্ছ, কার কথা দাও? বলে এটা আল্লাহর কথা। বলে কোথা থেকে? বলে ওখানে একটা বাক্স আছে, বড় গেছে তোলা একটা বাক্স আছে, ওখান থেকে আওয়াজ আসে, ওই আওয়াজটা শুনে আমি ইয়াদ করে নিয়ে এসে আপনার কাছে পৌঁছে দিলাম। আল্লাহ দেখলে না? জি মালিক, তোমাকে কথা বললে তুমি দেখলে না? জিবরিল বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকাল্লাবি ওয়াল উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন তো প্লট হয়ে গেছে, এতদিন আমি অনেক জায়গায় গেছি, আল্লাহর সঙ্গে অনেকবার কথা বলে আপনার কাছে কোরআন এনে দিয়েছি, কিন্তু আমাকে দেখা একমাত্র সুযোগ হয় না। আমার নবী বলেন আয় রে আয় জিবরিল, তুই এত বড় ফেরেশতা রে, আজ আমি মুহাম্মদ তোর তাকদীরকে বানিয়ে দিচ্ছি। বহুত তকদীর বানা দেনে ওয়ালা, তকদীর বানিয়ে দিচ্ছি। তকদীর বানিয়ে দেবেন না? বলে হ্যাঁ। তো তকদীর বানা দো, তো যাও তুমি যাও, আসে যাও। বলে হুজুর দেখবো কি করে? বলে ওখানে বাক্সা আছে, বাক্সায় তালা চাবি লাগানো। বলছে আমি যাচ্ছি, আমি মোহাম্মদ রাসূলুল্লাহর কাছে চাবি কাঠি আছে, এই চাবি কাঠি আমি দিয়ে দিচ্ছি। জোরে বলুন। এবারে চাবি কাঠি দিচ্ছেন না? বলে হ্যাঁ। তাহলে কি করবো? বলে নিয়ে চলে যাও। মাইবাড়ি তো জিবরিল তো আকুল প্রাণে বেকুল, যে আল্লাহকে দেখে নাই, দেখলেই তো মনোবাসনা পূর্ণ হবে। এবারে ছুটে যাচ্ছে, আল্লাহু আকবার কবিরা চলে গেছে, এবারে যাচ্ছে। আল্লাহ নবী বলছেন ও জিবরিল, যাওয়ার আগে আমাকে ভালো করে দেখে যাও। জোরে বলে, যাওয়ার আগে আমাকে ভালো করে দেখে যাও। নবী আমার নিয়েছেন আর এক লোটা পানি নিয়েছেন, বসে ওযু করতেছেন। জোরে বলেন। এবারে ওযু করতে চলে গেছেন, এবারে যাচ্ছেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখে চুপ করে চলে গেছে। ওখানে গিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছে, তালায় হাত দিয়েছে, তালাটা আলগা হয়ে গেছে, ঢাকনাটা আলগা করে দেখে এখানেও নবী ওযু করছে, সেখানেও নবী ওযু করছে। জোরে বলেন। ইহা ভি মুহাম্মদ ওয়াহা ভি মুহাম্মদ। টেনশনে জিবরিল চট করে বন্ধ করে আবার পলকের মধ্যে নবীর কাছে এসে হাজির হয়, ইয়া রাসূলুল্লাহ, হে জিবরিল কি হয়েছে বলো? বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, मैं गया था आपको देखकर, मैं ढकना खोला तो कहने लगे कि वहां भी तू बैठा है, यहाँ भी तू। সেখানেও আমি, এখানেও আমি, ব্যাপারটা কি তুমি মনে হয় দেখা ভুল হয়েছে, আরেকবার যাও। আরেকবার গেছে, তো আমার নবী পাগড়ি বাঁধতেছেন। জোরে বলেন, বাজে কথা নয়, হাদিসে পাক, হাদিসে পাক, पढ़ने वाला पढ़ो, नोट करने वाला नोट करो। चिश्तिया जो बात कहता है वो नबी के नक्शे कदम पर रह करके कहता है। जोर से बोलो, इसीलिए से समझ के समझो, ना समझोगे तो मिट जाओगे। समझ के समझो। যখন গিয়ে দেখছেন, ঢাকনা আলগা করে দেখছেন যে ওখানেও নবী আমার পাগড়ি বাঁধছেন। চট করে চলে এসেছেন, জিবরিল এসে বলছেন ইহা ভি মুহাম্মদ ওয়াহা ভি মুহাম্মদ, যেখানে দেখলাম মুহাম্মদ। এই জন্য বাবা আমার কোরআন বলছে যে নবীকে যদি কেউ দেখে নিয়েছে সে আল্লাহকে দেখেছে। জোরে বলো। আর আমার মাওলানা জালালউদ্দিন রুমি বলছেন যদি ওই নবীকে দেখতে চাও তো তোমার পীরের সুরতের উপরে তুমি ফিদা হয়ে যাও। তোমার পীরকে দেখলে নবীকে দেখা হবে, আর নবীকে দেখলে আল্লাহকে দেখা হবে।
যাই হোক মুসলমান, অতি সংক্ষেপে অতি সংক্ষেপে টাইম কম, লোক বেশি, তাদাদ বেশি। এরপরে।